দেশ জুড়ে বাংলা বলার অপরাধে রোহিঙ্গা অপবাদ দিয়ে পরিযায়ী শ্রমিকদের অন্যান্য রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া নিয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব, ঠিক সেই সময় হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী থিম হতে চলেছে বারাসাতের কেএনসি রেজিমেন্টের এবারের কালীপুজোয়। রবিবার হরিতলা সংলগ্ন কেএনসি রেজিমেন্টের ক্লাব প্রাঙ্গণে কালীপুজোর মণ্ডপের খুঁটি পুজো দিয়ে কালীপুজোর সূচনা হয়। এদিন কেএনসি রেজিমেন্টের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ মন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, বারাসাত পুরসভার পুরপ্রধান ও পুজো কমিটির অন্যতম কর্ণধার অশনি মুখার্জি, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, পুর পারিষদ সৌমেন আচার্য, কাউন্সিলর সমীর তালুকদার সহ ক্লাবের শুভাকাঙ্ক্ষীরা। খুঁটি পুজো হয়ে যাবার পর কেএনসি রেজিমেন্টের কালীপুজো কমিটির সভাপতি তথা মন্ত্রী রথীন ঘোষ জানান,
কেএনসি রেজিমেন্টের পুজোর থিম, পুজোর যারা আমরা সাথে আসি, উপস্থিত হই, কি একটা জয় বাংলা দিয়ে মনে হয় ওদের ক্যাচ লাইন আছে, মানে বাংলা নিয়ে এখন অনেক কিছু চিন্তা ভাবনা হচ্ছে, সেই জন্যই ওদের ক্যাচ লাইনটা হচ্ছে এইটা, জয় বাংলা। দেখা যাক কি হয়।
বাংলা এবং বাঙালি,
বাংলা এবং বাঙালি, ভালো ক্যাচ লাইন।
অন্যদিকে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী জানান,
কি আর বলবো, বারাসাত যুগ যুগ জিও, এই তো বলবো। বেস্ট বেস্ট পুজো এখানেই হয়, প্রচুর মানুষ আসে এবং এখানে যেটা স্পেশালি করা হয় সেটা হচ্ছে গাড়িগুলোকে বন্ধ করে দেওয়া হয়, তার ফলে লোকে পায়ে হেঁটে ঘুরতে পারে, which is the best way to do it. আমি I love this. আমি তো 15 বছর ধরে দেখে আসছি, করে আসছি, হ্যাঁ, অসম্ভব ভালো লাগে আমার। এবারও আমার মনে হচ্ছে খুব বড় পুজো হবে, যদি না ভূমিকম্প সুনামি টুনামি না হয়। পৃথিবী জুড়ে আর বিরাট হইচই চলছে, সুনামির পসিবিলিটি আছে একটা মঞ্চে। দেখা যাক, ঈশ্বরের ইচ্ছে যা করবেন। বাসন ওই শান্তিপূর্ণ পরিবেশ আমরা দেব, আমাদের দিক থেকে দেব, আপনারাও সেইভাবে রাখুন, সুন্দরভাবে এনজয় করুন, উৎসবটাকে এনজয় করুন।
স্বাধীনতার আগে থেকে এখনও পর্যন্ত বাঙালিদের দেশ জুড়ে যে অবদান, সেই কথা তুলে এবারে কালীপুজোয় তাদের থিম নিয়ে কেএনসি রেজিমেন্টের কালীপুজো কমিটির অন্যতম কর্ণধার তথা বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি বলেন,
দেখালেন না, ওখানে আমরা হোর্ডিং তুললাম, ওখানে লেখা তো, এই যে লেখা রয়েছে, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, জয় বাংলা। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলায় আমরা কথা বলে আনন্দ পাই, বাংলা আমাদের মোদের ভাষা বাংলা। এ বাংলাকে সর্বদিক দিয়ে আমরা ভালোবাসি, যে কথা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বারবার বলবার চেষ্টা করছেন। এবং সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে অনুকরণীয় হয়ে উঠছে বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কখনো সেটা কন্যাশ্রী, কখনো সেটা রূপশ্রী, কখনো সেটা দুয়ারে সরকার, কখনো সেটা আপনার পাড়ায় আপনার সমাধান। এই যে তার মস্তিষ্ক প্রসূত একটা সরকার মানুষের দরজায় নেমে আসছে, সেই বাংলার প্রতিনিধিত্ব উনি করছেন। এ বাংলাকে আমরা ভালোবাসি। সেলুলার জেলে যদি লক্ষ্য করা যায়, যে মানুষগুলো দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে ব্রিটিশকে পরাস্ত করে ভারতবর্ষ থেকে তাড়িয়েছিল, যারা জেল খেটেছিল, ওই কারাবাসের অন্তরালে বেশিরভাগ মানুষ বাঙালি। সেই বাঙালির বিরুদ্ধে সর্বভারতীয় লেভেলে এক চক্রান্ত চলছে বাঙালিকে দমিয়ে রাখার। এ বাঙালিকে দমিয়ে রাখা যাবে না। রবীন্দ্রনাথের বাঙালি, মা সারদার বাঙালি, স্বামী বিবেকানন্দের বাঙালি, রামকৃষ্ণদেবের বাঙালি, বিদ্যাসাগরের বাঙালি। তাই এবারের আমাদের উপস্থাপনা জয় বাংলা।
কি দিয়ে মণ্ডপটা কি দিয়ে?
একটা আমাদের যে ভাবনা, এই বাংলাই তো ধরুন যদি ভারতবর্ষের প্রি ইন্ডিপেন্ডেন্সে যান, শক্তির আধার বাংলা ছিল। এই শক্তি পূজা আমরা করতে যাচ্ছি, সেইটাই আমরা একটা কল্পনার রূপ দিয়ে আমরা করতে চাইছি। মাকে তার মধ্যে আরাধনা করছি। সারা ভারতবর্ষ জুড়ে চক্রান্ত যে চলছে, তার বিরুদ্ধে যিনি নেতৃত্ব দিয়ে লড়াই করছেন, মানুষ সংগঠিতভাবে মাকে আরাধনার মধ্যে দিয়ে তাকে সমৃদ্ধশালী করবেন, তাকে পরাস্ত করবার জন্য।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।